হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেকটাই ভালো আছি। আর দেখছো আমি এখন বাড়ি থেকে বেরোবো কামালপুরে হাটে যাওয়ার জন্য। আর আজকে কিন্তু রবিবার। এই দেখো আমি বাইরে থেকে আর কি বেরোচ্ছি। আর এই দেখো আয়নায় ফ্ল্যাশ জ্বালানো ছিল যেহেতু ফোনে, তার জন্য আয়নায় এমন হলো। আর দেখছি মা ফ্রিজের থেকে দেখে টেকে এখন আমরা বেরোবো। দেখতে পাচ্ছ এখন আমরা বেরোতে যাব। তো বেরিয়ে আবার দেখা হচ্ছে। এই যে আমরা চলে এসেছি, এই দেখো জামা কাপড়ের দোকানে। আর মা শাড়ি কিনবে, আমরা জামা টামা কিনবো। এই দেখো তো তাই এসেছিলাম। আসলে জামা কেনার কথা ছিল না, শাড়ি কেনারই কথা ছিল। এই দেখো মা হেঁটে যাচ্ছে, আমিও যাচ্ছি হেঁটে। ওই দেখো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তারপর একটা দোকানে আসলাম। তোমাদের বলো তো কোন জামাটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো, অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওই দেখো রাস্তা থেকে দেখালাম কোথা থেকে কোথা দিয়ে আসতে হবে। তো ওই দেখো জামাগুলো আমি দেখাচ্ছি, কালেকশানগুলো তোমাদের আস্তে আস্তে সবই দেখাতে চলেছি আমি। তো এই দেখো জামার কালেকশান, কিন্তু এখানে অনেক জামার কালেকশান আছে। তোমরা কিন্তু অবশ্যই দেখে বলবে তোমাদের কোন কালেকশানটা পছন্দ হয়েছে। ওই দেখো কত জামার দোকান। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু পিছন থেকে করেছি, সামনের দিকে অতটা দেখাতে পারিনি, অনেক লোকজন ছিল আরও যা আসার একটা ইয়ে থাকে তো। তো এই দেখো আমি দোকানে বসে বসে করছিলাম তোমাদের সাথে। আর এই দেখো জামা, একটা জামা নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই দেখো কত জামা। আর এই দোকানে আমরা এসেছিলাম, এটা কিন্তু রাস্তার পাশেরই দোকান। তো তো দেখতে পাচ্ছ একটা গলি মতন এসে দেখছো পুরো ফাঁকা মাঠের মধ্যে সবাই বসে পড়েছে জামা কাপড় বিক্রি করতে। তোমাদের তো দেখাচ্ছি। আর আমরা কিন্তু অনেক কিছুই কিনেছি। তো দেখতে পাচ্ছ এই যে আমরা সবজির হাটে এসেছি, আমি দিদি আর মা এসেছি। তো দেখতে পাচ্ছ সবজি কিনতে এসেছিলাম, একটু সবজি টবজি মাছ টাছ কিনতে এসেছি। মা একটু এখান থেকে কুলে কাটা শাক কিনছিল। আর এই দেখো এই যে কুলে কাটা শাক নিয়ে বিক্রি করছিল, তাই মা দু আটি মতো নিচ্ছিলো। আর এই দেখো মাছের এখানে এসেছি, তো মাছ কিনতে এসেছি মাছের হাটে। তো মা আমার যে আমি লোটে মাছ খেতে পছন্দ করি, তা মা আমার জন্য লোটে মাছ নিচ্ছিলো। আর এই দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখান থেকে মা কিছু সবজি নিচ্ছিলো, তো মা বাছছিল আর কি, বেছে টেছে নেবে। আর তো এই দেখতে পাচ্ছ আমরা রাস্তার মধ্যে দিয়ে হাঁটছি, অনেকটা ভিড় ছিল, তার জন্য আর কি এমন দেখানোটা হচ্ছে। আর এই দেখো জামা কাপড় দেখতে তো পাচ্ছই তোমরা। তো এই দেখো জামা কাপড় দিচ্ছে। আর এই দেখো ফল, ফলের দোকান টোকান তোমাদের দেখায়। এই যে এখান থেকে আমি চটি কিনতে এসেছিলাম, কিন্তু একটাও চটি আমার পছন্দ হয়নি, তো তার জন্য কিনিনি। ওই চটিটা অনেক ভালো লাগছিলো, কিন্তু ওইটা আমি কিনবো না, তো এমন ছিল আমার একটা। আর এই দেখো রাস্তার পাশে যে এইটা আছে, আর এইটা কিন্তু একটা সেলাই মেশিনের দোকান। আর এখানে আমরা চপ খেতে এসেছিলাম, দেখতে পাচ্ছ চপ, এখানে ডিমের চপ কিনতে এসেছিলাম। তো দেখছো এখানে হাট খোলা, এটা কিন্তু।
তো হাটখোলা দিয়ে তোমাদের হাটার কিছু একটু ভিউ দেখাচ্ছিলাম। আর এখানে কিন্তু রাস হাট খোলায়। তো এটা যেহেতু রবিবার দেখতে পারছো তোমরা কত লোক, আর দেখতে পাচ্ছ রাস্তা দিয়ে অনেক গাড়ি ঘোড়া কিন্তু যাচ্ছে। আর ওই দেখো মঞ্চ দেখতে পাচ্ছ অবশ্যই, ওখানে কিন্তু নাচ হয়েছে। তো কিন্তু আমরা না রাত্রে যাইনি আর কোথাও, তো তোমাদের ফুল ভিডিওটা দেখে তোমাদের সব দেখাবো। তো এই দেখতে পাচ্ছ এটা কিন্তু পানের দোকান, আর ওইগুলো হচ্ছে এখানে একটা মন্দির আছে, আর ওইখানে বাদাম টাদাম দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু মেলা বসেছে, তাই তোমাদের একটু দেখাচ্ছি। তো এখানে এই জায়গাটা বসেছে আর কি। এই দেখো বাড়িতে আমি ডিমের চপ খাচ্ছিলাম, তাই তোমাদের কিছু একটু দেখাচ্ছি যে কেমন খেতে ছিল। এটা কিন্তু অনেক ভালো খেতে ছিল। তাই চারটা কিনেছিলাম, ষাট টাকা নিয়েছে। আর এর মধ্যে যেন কী আছে, আমার একটা প্যান্ট আছে, আমি একটা প্যান্ট কিনেছিলাম, তো ওই প্যান্টটাই হাটের থেকে কিনে নিয়ে এসেছিলাম, তাই তোমাদের একটু দেখাচ্ছি। হ্যাঁ, তো আমার কিন্তু গলাটা বসে গেছিলো, আর দেখছো তোমাদের সাথে ভিউ করে আমি দেখাচ্ছি যে আমি কতটা ঘুরেছি, তোমাদের সাথে একটু টাটা টাটা করে নিচ্ছিলাম। তো এখন কিন্তু মা চা বানাচ্ছিলো, তাই তোমাদের আর কি বলছিলাম যে মা চা বানাচ্ছে, আর আমি তোমাদের সাথে ব্লগটা একটু শেয়ার করছি। তো আমার পিছনে দিদি আছে, মা বারান্দায় চা বানাচ্ছে, আর আমি তোমাদের সাথে ব্লগ করে আর কি দেখাচ্ছি। তো এই দেখো আমাদের টেবিলটা, এই টেবিলটা মানে এই টেবিলটার এই সাইডে আমাদের ঠাকুর আছে। তারপরে টেবিলে কী কী জিনিস আছে তোমাদের দেখাচ্ছে, ফেস ওয়াশ আছে, অনেক অনেক কিছু আছে, ওষুধ টষুধ অনেক কিছু আছে। এখানে কিন্তু সাজার গোজার জিনিস আছে, আলতা আছে, আমাদের সুই আছে, আর সেন্টের বোতল টোতল আছে। আর এই ফুলটাকে আমার অনেক ভালো লাগে, তো দেখতে পাচ্ছ। আর ওই যে আমাদের সেন্টের বোতলটা, তো এটা হচ্ছে সেন্ট ডি দিয়ে একটা সেন্ট। তো এটা হচ্ছে কাশি সিরাপ আর কি, ঠান্ডা লেগেছে তাই। আর ওই যে ওষুধ, আর ওইখানে গাড়ির চাবি টাবি আরও বিড়ি টিড়ি আছে, অনেক কিছু আছে এখানে। তো আমাদের ঘরে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই যে মা চা বানাচ্ছিল, তাই গলাটা বসে গেছে, তাই রাত ভরে জেগেছিলাম, তাই একটু গলাটা বসে গেছে। আর দেখতে পাচ্ছি আমি একটু আয়নায় তোমাদেরকে দেখাচ্ছিলাম আর কি, যে তোমাদের ভিউটা কেমন আসে একটু দেখছিলাম। Tata guys.